বর্তমানে আমরা যেটা শুরু করেছি, ছিল আমাদের মধ্যে যে তমলুক খেলাঘর ফুটবল একাডেমি আমাদের শুরু হয়েছে, বিগত 2 বছর, বিগত 2 মাস ধরে চলছে। এবং আমাদের মূল উদ্দেশ্য আগামী দিনে আমাদের এখান থেকে যে একটা ফুটবলের যে একটা সাপ্লাই লাইন, ফুটবলের যে সাপ্লাই লাইন তৈরি করে ফুটবলের জগতে তমলুক আবার ফিরে আসুক এবং খেলাঘর তার একটা সাপ্লাই লাইন হোক, কলকাতা ফুটবলের একটা সাপ্লাই লাইন খেলাঘর যাতে হতে পারে তার সিদ্ধান্ত নিয়েছি। সেই জন্যই আমাদের ক্যাম্প চলছে। এবং আজকে আমরা নতুন একজন কোচকে পেয়েছি, তিনি মহিলা কোচ রাখি শিকদার। তিনি আজ থেকেই মহিলাদের, আমাদের প্রায় 15-20 জন মহিলা রয়েছে, এটা আমাদের শুরু। মহিলা কোচ আমাদের কোচিং দিচ্ছেন এবং যে তিনজন আমাদের ছেলেদের কোচ রয়েছেন, তিনি হলেন সুমন দত্ত, প্রাক্তন মোহনবাগানের খেলোয়াড় রয়েছেন আমাদের অরুণ মাইতি, প্রাক্তন গোলরক্ষক, ইলেকট্রিসিটি বোর্ডের অনেক গোল, মানে ইলেকট্রিসিটি বোর্ড ক্লাব সংস্থারে তিনি ফুটবল খেলেছেন। আর রয়েছেন রোহন অধিকারী। আর আমাদের সঙ্গে রয়েছেন আমার ক্লাবের অনেক ছেলেরা, সে সঙ্গে রয়েছে আমার ক্লাবের সম্পাদক গোপাল সামন্ত এবং যিনি প্রাক্তন ফুটবলার মাঝ মাঠে খেলতেন রাজব্রত জানা, যাকে আমরা গোপী বলে জানি, এবং মোহাম্মদ ইয়ামিন রয়েছেন। সেই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন রিজু নন্দ এবং সঞ্জয়ও আছে, বিজয় রয়েছে, সফিও আছে। আমরা চাইছি আমাদের এই ফুটবল একাডেমিটা আগামী দিনে আরও ময়ূর বৃহৎ লাভ করুক। আমি ক্লাবের সভাপতি সুব্রত জানা।
আজকে খেলাঘরের এই যে ফুটবল কোচিং ক্যাম্প, আজকে এটার বয়স হলো 2 বছর কয়েকদিন, এই সরি 2 মাস কয়েকদিন। প্রথমত যখন আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়, খেলাঘর ক্লাবের একটা ফুটবল ইতিহাস আছে এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গের বুকে যে কটা বড় টুর্নামেন্ট হয় তার মধ্যে বোধহয় এই মুহূর্তে 1 নম্বরই হলো তাম্রলিপ্ত কাপ, যেটা তমলুক খেলাঘর পরিচালনা করে। এবং তার থেকে তাদের মধ্যে একটা চেতনা আসে যে আমরা আমাদের পূর্ব মেদিনীপুরে যে তরুণ প্রজন্ম আছে তাদেরকে কলকাতা মাঠে একটা জায়গা করে দিতে হবে। কারণ পূর্ব মেদিনীপুরে আমি যতটুকু যা শুনেছি, মানে সেইভাবে কখনো কোনো সেরকম প্লেয়ার বেরোয়নি। তো খেলাঘর ক্লাব এটা মানে একটা নবজাগরণ আনতে চলেছে ফুটবলের, যেখানে আমার সঙ্গে আছেন প্রাক্তন ফুটবলার তমলুকের নীলুদা আছেন, রোহন অধিকারী ডি লাইসেন্স প্রাপ্ত কোচ, আজকে থেকে ও জয়েন করেছে আমাদের রাখি শিকদার, যিনি মেয়েদেরটা দেখবে। এবং সবথেকে বড় কথা হলো আজকে প্র্যাকটিস করলে কালকে রেজাল্ট পাবে এরকম কোনো বিষয় না। খেলাঘর ক্লাবের যারা, তারা সেইভাবে পেশেন্স রাখছে, ধৈর্য রাখছে এবং সমস্ত ফেসিলিটি আমাদের দিচ্ছে যে মাঠে কোচরা বুঝে নেবে, মাঠের বাইরে থেকে যা সাপোর্টটা তারা তাদের যতটুকু ভালো সম্ভব, যতটুকু, আবার বলছি যতটুকু ভালো সম্ভব। এবং আপনি যদি দেখেন এইটা কতদূর যাবে আমি জানি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কলকাতা মাঠে অনেক ফার্স্ট ডিভিশন টিমও এই ফেসিলিটি দেয় না যেটা খেলাঘর ক্লাব দিচ্ছে, ঠিক আছে।
উদ্দেশ্য হলো, দেখুন এখানে আন্ডার 10 গ্রুপ আছে, আন্ডার 13 আছে, আন্ডার 15 আছে, আন্ডার 17 আছে, আন্ডার 18 আছে এবং সিনিয়র গ্রুপ আছে। তার সঙ্গে আছে কি নারী শক্তি। আজকে উদ্দেশ্য হলো যে সামনের বছর কিংবা দেড় বছরের মধ্যে যেন কিছু ছেলে মেয়ে ভালো জায়গায় খেলে। খেলাঘরের কিন্তু তাদের থেকে কিছু চাওয়ার নেই, অন্তত লোকে জানবে যে তারা তমলুক খেলাঘর থেকে উঠে এসছে, তারাই তাদের লাইফ করে নেবে ফুটবল থেকে। এটাই খেলাঘরের উদ্দেশ্য। এবং আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমার বাড়ি নদিয়া, আমি ওখান থেকে আসি, আমার সঙ্গে ক্লাবের একটা হৃদ্রতা আছে এবং ব্যক্তিগতভাবে কিছু মানুষ এখানে যারা আছে তাদের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক। আমি ওখান থেকে আসছি, আমি আমার যতটুকু বেস্ট দিচ্ছি। নীলুদা চাকরি করেন, উনি যখন তখন চলে আসেন, প্র্যাকটিস করান। ও নিজে স্কুল শিক্ষক রোহন অধিকারী, সেও আসে, আজকে থেকে ও জয়েন করেছে। আশা করছি একটা রেজাল্ট পাওয়া যাবে এবং যেভাবে আন্তরিকভাবে চেষ্টা করছে খেলাঘর ক্লাবের প্রতিটা সদস্য। আমার নাম সুমন দত্ত। আমার সি লাইসেন্স হয়ে গেছে, আমি প্রাক্তন মোহনবাগান ফুটবলার, মোহনবাগান মোহামেডান স্পোর্টিং। আমার ইস্টবেঙ্গল বাদ দিয়ে মোটামুটি অনেক ক্লাবই খেলা হয়ে গেছে ইন্ডিয়া।
আমাদের মূল উদ্দেশ্য একটা আলাদাভাবে আমরা তমলুক শহরকে দেখাতে চেয়েছি। কেন আমাদের এই ছোটো ছোটো খুদেরা আমাদের কাছে আসবে, তার কিছু পরিসংখ্যান আপনাদের দিই। সব জায়গায় খেলা হয় কোচিং ক্যাম্পের নামে। আমাদের ফুটবল একাডেমি, বহু ফুটবল একাডেমি যাবেন, আমাদের ফুটবল একাডেমি অন্য ধরনের। প্রথম আমাদের কাছে ফুটবল একাডেমিতে আপনারা কী পাবেন না, আমাদের ফুটবল একাডেমিতে প্রথম পাবেন সি লাইসেন্স এবং ডি লাইসেন্সধারী কোচের মাধ্যম দিয়ে আধুনিক ফুটবল প্রতিযোগিতা মানে প্রশিক্ষণ, আধুনিক মানে প্রশিক্ষণ, যেটা আমরা প্র্যাকটিস করতাম, আমরা খেলাধুলা করতাম 70 দশকের স্টাইলে, কিন্তু এখন ফিফার যে রুলস, ফিফার যা নিয়ম, AIFF যা নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এখন কিন্তু অনেক অত্যাধুনিক আধুনিক ফুটবল হচ্ছে। সেই আধুনিক ফুটবলটা পাবেন আমাদের কাছে এবং সি লাইসেন্সধারী, ডি লাইসেন্সধারী এবং বি লাইসেন্সধারী কোচের মাধ্যম দিয়ে। সেই সঙ্গে সঙ্গে আমাদের কাছে কেন এই ছোটো ছোটো খুদেরা অন্য একাডেমি ছেড়ে আমাদের কাছে আসবেন? আমাদের কাছে পাবেন সপ্তাহে দুদিন জিম, আমাদের কাছে পাবেন সপ্তাহে একদিন সুইমিং। তাছাড়া পাবে কি পাবে, বর্তমান দিনে দেখলাম বিভিন্ন ক্লাব, বড় বড় ক্লাব সব বিদেশি কোচ অর্থাৎ ফরেনার কোচ নিয়োগ করছে। সে কোচের সঙ্গে কথা বলবে কী করে? আমাদের ম্যাক্সিমাম বাঙালি ছেলে বাংলায় কথা বলে। সেই জন্য আমরা কী করছি, সপ্তাহে একদিন স্পোকেন ইংলিশ ক্লাস, তার সঙ্গে সঙ্গে রেখেছি আমরা। শুধু ফুটবলটা মাঠে খেললে দৌড়ালে হবে না, সেই জন্য আমরা কী করেছি না একটা ক্লাস করে রেখেছি ফুটবলের। সে ফুটবলের ক্লাসও হয় আমাদের সপ্তাহে একদিন। সেই জন্যে ছেলেরা, খুদে খুদে ছেলেরা আমাদের এই তমলুক রাখাল মেলা ফুটবল স্টেডিয়ামে তমলুক মানে খেলাঘর ফুটবল একাডেমিতে অংশগ্রহণ করবে। এছাড়াও রয়েছে ফিজিওথেরাপি, এছাড়াও অনেক কিছু রয়েছে, এলে আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে এই তমলুক খেলাঘর ফুটবল একাডেমিতে। সবাই আসুন, সবাইকে আহ্বান করি। বর্তমান ছেলেমেয়েরা যেভাবে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, চ্যাটে আসক্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের সেই সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আসুন মাঠে নিয়ে আসুন, তমলুক খেলাঘর ফুটবল একাডেমিতে নিয়ে আসুন। আমরা চেষ্টা করব আপনার ছেলেকে কিছু পাইয়ে দেওয়ার জন্য, কিছু আধুনিক ফুটবল শেখানোর জন্য এবং সমাজ ব্যবস্থাকে উন্নতি জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কারণ এডুকেশনের একটা পার্ট হচ্ছে গিয়ে স্পোর্টস, স্পোর্টস বিহীন এডুকেশন হবে না, এডুকেশন বিহীন স্পোর্টস হবে না। আবার সমাজ ব্যবস্থার একটা মূল স্তম্ভ হচ্ছে গিয়ে এই স্পোর্টস, কারণ ইনি এই স্পোর্টস একমাত্র যার ডিসিপ্লিন রয়েছে, যে হচ্ছে গিয়ে সমাজ ব্যবস্থার বার্তা পৌঁছায়। আমি খেলাঘর ক্লাবের সম্পাদক, আমার নাম গোপাল সামন্ত।
খেলাঘর ফুটবল অর্গানাইজেশন কমিটির প্রত্যেকটা সদস্যদের ধন্যবাদ জানাই, যারা এরকম একটা ফুটবল আজকে বেঙ্গলের বুকে হারিয়ে যেতে বসেছে প্লেয়ারদের, তারা সেই ফুটবলের যোগানটা দেওয়ার জন্য খেলাঘর ক্লাব এরা ফুটবল একাডেমি তৈরি করেছে। এবং আমাদের সৌভাগ্য যে আমাদের সেই প্লেয়ার তৈরি করার ধার আমাদের হাতেই দিয়েছে। দীর্ঘদিন ধরে ফুটবল ক্লাব, খেলাঘর ক্লাব সুনামের সঙ্গে এরা বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলছে, কিন্তু বাইরের ছেলে এনে খেলছে। এখন নতুন প্রচেষ্টা, আমরা চাচ্ছি আমাদের দেশের ঘরের ছেলে, আমাদের ছেলে দিয়েই আমরা টুর্নামেন্ট খেলবো। এদের মধ্যে একটা সেই স্পৃহা এসেছে। আমি এই মাঠে 45 বছর পড়ে রয়েছি, বিভিন্ন জায়গা থেকে আমি কোচিংয়ের সাপোর্ট পাচ্ছি, কিন্তু আমার মন টানে না যে কোথাও গিয়ে আমি কোচিং করি। আমার শুধু ইচ্ছে যে আমি নিজে যেখানে বসবাস করি, যেখানে আমার জন্মস্থান, আমি সেখানে যদি 10টা প্লেয়ারকে তৈরি করতে পারি, সেই 10টা প্লেয়ার যদি আমার কলকাতা মাঠ খেলে, টিভিতে দেখতে পাবে, পেপারে দেখতে পাবে, সেটাই আমার কাছে সম্মান। সেই কারণে আমি বাইরে যাই না। অরুণ মাইতি, আমি কলকাতার সমস্ত ক্লাবই খেলেছি। ইস্টবেঙ্গলে আমি ছিলাম 19-এ। এছাড়া আমার সমস্ত পোর্ট থেকে শুরু করে জর্জ থেকে টালিগঞ্জ থেকে সমস্ত ক্লাবেই আমার ফুটবল খেলা।